সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো GST নিয়ে। তো এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সবার আগে ভর্তি তথ্য পেতে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে। তো আজকে আমরা কথা বলবো GST নিয়ে। তোমরা জানো যে গতকাল কিন্তু যে GST যে সিন্ডিকেট সভা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। ওখানে কিন্তু 24টা বিশ্ববিদ্যালয়ের ভিসি তোমার উপস্থিত ছিল ভার্চুয়ালে বা ইন্টারনেটে, এবং তারা একসাথে মিটিং করেছে। তো সেই ভর্তি পরীক্ষার আপডেটে কি বলছে তারা? তো সেই ভর্তি পরীক্ষার আপডেট তারা বলছে যে নিজস্ব ভর্তি পদ্ধতিতে পরীক্ষা নেবে খুলনা বিশ্ববিদ্যালয়, সাস্ট এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তোমরা জানো যে এবার কিন্তু 2025 সালে যে GST ভুক্ত যে 24টা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হওয়ার কথা ছিল, এর মধ্যে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়, সাস্ট এবং জগন্নাথ কিন্তু বের হয়ে গেছে। তো সাস্ট কিন্তু সবার আগে বের হয়ে গেছিল 7ই ডিসেম্বর। 7ই ডিসেম্বর রাত 10টার দিকে একটা ভর্তি বিজ্ঞপ্তিতে সাস্ট কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে গেছিল। এরপর কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গেছে। এরপরে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গেছে গতকাল রাত্রে, তোমরা অনেকে দেখেছো। এবং সিদ্ধান্তহীনতায় ভুগতেছে অনেক বিশ্ববিদ্যালয়, ভাবতেছে আমরা কি গুচ্ছের মধ্যে থাকবো কি থাকবো না, থাকবো কি থাকবো না, এরকম তারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে। এর মধ্যে রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ইসলামিক ইউনিভার্সিটি রয়েছে, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর বিদ্যালয়। তো তোমরা জানো কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় তাদের নিজস্ব ওয়েবসাইটে কিন্তু তাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা তাদের প্রাথমিক যে আবেদনের তারিখও কিন্তু প্রকাশ করে দিয়েছে। এবং ইসলামিক ইউনিভার্সিটি তোমরা জানো গত 2 বছর 3 বছর থেকে কিন্তু ইসলামিক ইউনিভার্সিটি বলতেছে আমরা যে গুচ্ছের মধ্যে থাকবো না। কারণ কি, গুচ্ছের কিন্তু অনেক লেন্দি একটা প্রসেস, এবং গুচ্ছের লেন্দি প্রসেসের কারণে কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলে, যেমন খুলনা বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলে এবং ইসলামিক ইউনিভার্সিটি কুমিল্লা, অনেক ভালো ভালো ইউনিভার্সিটি ছেলে কিন্তু সেশন জটে পড়তেছে, ঠিক আছে। তো এরা যখন গুচ্ছের মধ্যে থাকতেছে সেশন জটটা তাদের অনেক বেড়ে যাচ্ছে এবং তাই তারা ভাবতেছে আমরা গুচ্ছের মধ্যে থাকবো না, গুচ্ছ থেকে বের হয়ে যাবো। কিন্তু এখনো এই যে এই বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে কুমিল্লা, ইসলামিক ইউনিভার্সিটি, হাজী দানেশ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে বিশ্ববিদ্যালয় রয়েছে, এরা কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগতেছে গুচ্ছের মধ্যে থাকবে কি থাকবে না। এবং বাকি যে 17টা বিশ্ববিদ্যালয় রয়েছে, এই 17টা বিশ্ববিদ্যালয় বলতেছে আমরা কিন্তু গুচ্ছের মধ্যে থাকবো এবং তারা গুচ্ছের মধ্যে থাকতে ইচ্ছুক। এবং তোমাদের সর্বশেষ যেটা গুচ্ছের আপডেট, গুচ্ছের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবেই। তো তোমাদের টেনশনের কোনো কারণে তোমরা আমাকে অনেকে হোয়াটসঅ্যাপ করতেছিল বা কমেন্ট করতেছিল, ভাই আসলে কি গুচ্ছের পরীক্ষা এবার হবে? তো তোমাদের বলি ভাইয়া, টেনশনের কোনো কারণে গুচ্ছের পরীক্ষা অবশ্যই হবে। মার্চ মাসের দিকে অথবা এপ্রিল মাসের দিকে গুচ্ছের পরীক্ষা হবে। তো এখনো হিউজ পরিমাণ সময় আছে তোমাদের কাছে, সময়টা তোমরা কাজে লাগাও। অবশ্যই তোমরা ইনশাল্লাহ একটা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তো এই হলো আজকে গুচ্ছের সর্বশেষ আপডেট। নতুন কোনো আপডেট যদি আমাদের কাছে আসে, এর মধ্যে গুচ্ছের মধ্যে থেকে বের হয়ে গেছে এবং তারা তাদের নিজস্ব ওয়েবসাইটে কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং তারা তাদের প্রাথমিক ভর্তির বিজ্ঞপ্তি এবং চূড়ান্ত ভর্তির বিজ্ঞপ্তি কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দিয়েছে। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের 1 জানুয়ারি থেকে 20শে জানুয়ারি 2025-এ কিন্তু তাদের প্রাথমিক আবেদনটা শুরু হবে। তো আজ 22শে ডিসেম্বর, আগামী 1 জানুয়ারি এবং থেকে 20শে জানুয়ারি 2025 কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদনটি শুরু হবে। তো তোমরা সবাই প্রাথমিক আবেদনটি শুরু করে ফেলবে, আবেদনটি করবে। আবেদনের যোগ্যতা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আবেদনের যোগ্যতা হতে হলে তোমার এসএসসি 2021-22 এবং এইচএসসি 2023 এবং 24। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেকেন্ড টাইম আছে। তোমাদের যাদের এসএসসি 2021-22 এবং এইচএসসি যাদের 23 এবং 24, তারা কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে এবং সেকেন্ড টাইম আছে। এবং বিভাগ পরিবর্তন আছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে। তোমরা মানবিক বিভাগ থেকে তোমরা হচ্ছে বাণিজ্য বিভাগে পরীক্ষা দিতে পারবা, বাণিজ্য বিভাগ থেকে মানবিক বিভাগে পরীক্ষা দিতে পারবা, কিন্তু বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিতে পারবে না। বিজ্ঞান বিভাগে শিক্ষার্থী তোমরা যারা আছো, তোমরা তারা মানবিক বিভাগে এবং ব্যবসা শিক্ষা বিভাগে কিন্তু পরীক্ষা দিতে পারবে। এবং জিপিএ যোগ্যতা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের তোমার আবেদন করতে হলে ন্যূনতম কত জিপিএ হলে তুমি আবেদন করতে পারবে। তো দেখো, এইচএসসি এবং এসএসসি দুইটা মিলে তোমার কিন্তু বি ইউনিটে বা মানবিক বিভাগে যেটা, সেটা কিন্তু তোমার 6 বা 6.50 থাকলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। হ্যাঁ, তাহলে কি বললাম? হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার এইচএসসি এবং এসএসসি জিপিএ যদি 3 3 করে 6 বা 6.5 থাকে, তাহলে তুমি কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবা। এরপরে যদি আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে বি ইউনিট দেখি, বি ইউনিটে কিন্তু সবাই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারে। এরপর আসছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে বি ইউনিটের মান বন্টনটা নিয়ে। তোমাদের আগেই বলেছিলাম যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কিন্তু 100টি এমসিকিউ থাকবে এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরে যে জিপিএ মার্ক কত যোগ করবে সেটা কিন্তু এখনো জানায়নি। জিপিএ মার্কটা তারা পরে যোগ করবে, সেটা যখন যোগ করবে তখন আমরা তোমাদের অন্য একটা ভিডিওতে জানিয়ে দেবো। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের তোমার পাস মার্ক কিন্তু 40-এ। তো যে মানবন্টন হবে কি, সেই মানবন্টনটা কি হিসেবে হবে, তোমরা যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দেবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তাদের জন্য বাংলা থাকবে কিন্তু 25টি, বাংলা প্রথম পত্র এবং বাংলা সেকেন্ড পত্র দুইটা মিলে 25টি এমসিকিউ থাকবে এবং ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে কিন্তু তোমাদের 25টি এমসিকিউ থাকবে এবং জিকে বাংলাদেশ প্লাস আন্তর্জাতিক মিলে কিন্তু জিকে থাকবে তোমার 10। এবং গ্রুপ সাবজেক্ট তোমরা যারা ইন্টারমিডিয়েটে তোমরা যে যে সাবজেক্টগুলো পড়ছো সেই সাবজেক্ট কিন্তু সেই সাবজেক্ট থেকে কিন্তু 40 মার্ক প্রশ্ন আসবে। সেই সাবজেক্টগুলো কেমন, তোমরা যারা মানবিকের আছো তোমরা পড়েছো ইতিহাস, পৌরনীতি, ভূগোল, অর্থনীতি, যুক্তিবিদ্যা, এগুলো তোমাদের সাবজেক্ট রিলেটেড। এবং সায়েন্সের তোমরা যারা পরীক্ষা দিতেছো তাদের কিন্তু রয়েছে পদার্থ, রসায়ন, গণিত, জীব এবং অ্যাকাউন্ট। যারা মানবিক বিভাগ, এই বাণিজ্য বিভাগ থেকে রয়েছে তাদের রয়েছে অ্যাকাউন্টিং, মার্কেটিং, ফিনান্স, যেসব সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো থেকে কিন্তু 40 মার্ক প্রশ্ন আসবে। তাহলে তোমরা বি ইউনিটের মান বন্টনটা বুঝলা। তাহলে বাংলা ইংরেজি এবং জিকে এই 60 মার্ক কিন্তু সকল শিক্ষার্থীকেই অ্যান্সার করা বাধ্যতামূলক। তুমি বিজ্ঞান বিভাগের হও, মানবিকের হও আর বাণিজ্যের হও, তোমাদের সবাইকে কিন্তু 60 অ্যান্সার করতে হবে। পরে যে 40 রয়েছে সেই 40 কিন্তু তোমার হচ্ছে সাবজেক্ট ভিত্তিক, গ্রুপ সাবজেক্ট ভিত্তিক, তোমরা যে যে সাবজেক্টগুলো ইন্টারমিডিয়েটে পড়েছো। এরপর আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা দেখি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা কিন্তু 440টি এবং আমি তোমাদের বলেছিলাম যে পাস মার্ক কিন্তু রয়েছে তোমার হচ্ছে 40 এবং এ এবং বি ইউনিটের পাস মার্ক কিন্তু 40 এবং তোমরা যারা সিতে পরীক্ষা দেবে তাদের কিন্তু এই যে ইংরেজিতে, এই ইংরেজিতে 10 সহ কিন্তু তোমাদের 40 পেতে হবে এবং তুমি যদি একটি প্রশ্ন ভুল করো তাহলে কিন্তু তোমার 0.25 হচ্ছে নেগেটিভ মার্ক কাটা যাবে। আমরা আসন সংখ্যা যদি একটু দেখি, আসন সংখ্যা তো দেখলাম 440টি, কোন ইউনিটের জন্য কতটা আসন সংখ্যা রয়েছে সেটা আমরা যদি একটু দেখার চেষ্টা করি, তো এ ইউনিট বা বিজ্ঞান বিভাগে তোমরা যারা পরীক্ষা দেবা এ ইউনিটের জন্য আসন সংখ্যা রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে 128টি এবং বি ইউনিট বা মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু আসন রয়েছে 262টি এবং সি বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে 50টি। এই হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের মানবন্টন যোগ্যতার বিষয়। এবার আমরা কথা বলবো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মানবন্টন নিয়ে। তোমরা জানো যে মোট 100টি এমসিকিউ থাকবে এবং 100টি এমসিকিউ কিন্তু তোমাকে 1 ঘন্টা অথবা 90 মিনিট, এখন সময়টি তারা বলেনি কতটি মিনিট সময় দেবে, এর মধ্যে তোমাকে পূরণ করতে হবে মোট 100টি এমসিকিউ। তো দেখো তোমরা সি ইউনিটে যারা পরীক্ষা দেবে তাদের জন্য একটু মান বন্টনটা যদি একটু আমরা দেখার চেষ্টা করি। সি ইউনিট যারা বিভাগ পরিবর্তন নয়, তারা ব্যবসা শিক্ষার যারা শিক্ষার্থী পরীক্ষা দেবা, এখানে বাংলা থেকে থাকবে 25, ইংরেজিতে থাকবে 25 এবং হিসাব বিজ্ঞান তোমাদের যে সাবজেক্ট রয়েছে হিসাব বিজ্ঞান থেকে থাকবে 25টি এমসিকিউ এবং ব্যবসায়ী সংগঠন এখান থেকে থাকবে 25টি এমসিকিউ। এই মোট 100টি এমসিকিউ থাকবে তোমাদের সি ইউনিটের জন্য, ঠিক আছে। এরপর তোমরা যারা সি ইউনিটের বিভাগ পরিবর্তন হিসেবে পরীক্ষা দেবে মানবিক এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের জন্য মূলত থাকবে বাংলা থেকে থাকবে 25, ইংরেজি থেকে থাকবে 25 এবং তোমরা যারা মানবিকের শিক্ষার্থীরা পরীক্ষা দেবে তাদের জন্য জিকে থেকে থাকবে 50 এবং তোমরা যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে কিন্তু থাকবে 50। তোমাদের ম্যাথে 50 অ্যান্সার করতে হবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো। তো এটা হলো বিভাগ পরিবর্তনের মান বন্টন, যে বিভাগ পরিবর্তন করলে তুমি সি ইউনিটে যদি মানবিক থেকে পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকে তো তোমাকে বাংলা থেকে 25টি দাগা অ্যান্সার করতে হবে, ইংরেজি থেকে 25টি এবং জিকে থেকে কিন্তু 50টি অ্যান্সার করতে হবে। এবং তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে বাংলা, ইংরেজি 25 25 50 এবং তোমাকে আলাদা করে গণিত কিন্তু তোমাকে 50 অ্যান্সার করতে হবে। এটা হচ্ছে বিভাগ পরিবর্তনের তোমার হচ্ছে মান বন্টন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পাশের সংখ্যা যদি আমরা দেখি, আসলে সিটের সংখ্যা কতটি সিট রয়েছে, 240টি কিন্তু সিট রয়েছে সি ইউনিটে এবং পাস মার্ক কিন্তু রয়েছে 40 এবং নেগেটিভের জন্য তোমার 0.25 করে কাটা যাবে। এবং এখানে এবং বি ইউনিটে তোমার 40 পেলেই তুমি কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, কিন্তু সি ইউনিটের আলাদা একটু কন্ডিশন রয়েছে। তোমাকে তো ইংরেজি 40 পেতেই হবে, তারপরে তোমরা যারা সি ইউনিটে রয়েছে তাদের জন্য এই যে ইংরেজিতে যে ইয়া রয়েছে 25 রয়েছে, 25 কিন্তু তোমাকে 10 পেতে হবে এবং বিজ্ঞান বিভাগ এবং মানবিকের একই শর্ত, তোমাকে ইংরেজিতে 10 পেতে হবে, ন্যূনতম ইংরেজিতে 10 সহ কিন্তু তোমাকে 40 পেতে হবে, তাহলে কিন্তু তুমি সি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত ভর্তির জন্য সুযোগ পাবে, পাশ করলে চূড়ান্ত ভর্তির জন্য সুযোগ পাবে। তো এই হলো সি ইউনিটের রিকোয়ারমেন্ট। এবং আসন সংখ্যা যদি আমরা একটু দেখি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কিন্তু 240টা আসন রয়েছে এবং এই ইউনিট বা বিজ্ঞান বিভাগের জন্য আসন রয়েছে 16টি, মানবিকের জন্য কিন্তু রয়েছে 24টি এবং যেহেতু এটা কমার্স ইউনিট, কমার্সের বা ব্যবসা শিক্ষা শিক্ষার্থীদের জন্যই সব থেকে বেশি আসন থাকবে, তাই হয়েছে এখানে কিন্তু ব্যবসা শিক্ষার জন্য 200টা আসন রয়েছে। ঠিক আছে, এই হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের মান বন্টন। তো তোমাদের সাথে দেখাবো অন্য একটা নতুন ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবা। তো এখনো যারা ভাইয়ের চ্যানেলটি Education with Sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।